ভুবনেশ্বরের মন্দিরে এসে লুকিয়ে লুকিয়ে রায়ানের লেখা চিঠি পড়ে নিল পারুল। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ান বোস বাড়িতে নিজেকে লুকিয়ে রেখেছিল। ন্যাড়া গোয়ালেই থেকে গেছে যে রায়ান, সেটা এখনও পর্যন্ত জানে না পারুল। এর মধ্যেই পারুল ভাবে যে বোস বাড়িতে আলো জ্বলেছে রাতের বেলায়, তাহলে কি কেউ রয়েছে? আমাকে গিয়ে এখনই দেখতে হবে। আর পুজো দেওয়া ছেড়ে পারুল চলেছে বসু বাড়িতে কেউ আছে কিনা সেটা দেখতে। যখনই রায়ান নিজের মনের কথাটা ডায়েরিতে লিখছিল, ঠিক তখনই পারুল ডাকতে ডাকতে চলে এসেছে। রায়ান তাড়াতাড়ি করে খাটের তলায় নিজেকে লুকিয়ে ফেলে। তখন মিনতিদি বলে, আরে তুমি এত সকাল সকাল কিছু হয়েছে নাকি? পারুল তখন বলে, তোমাকে এতবার ডাকলাম, তুমি সাড়া দিলে না যে, কালকে কি তোমরা দুজনা এখানে ছিলে? মিনতিদি বলে, হ্যাঁ, আসলে কালকে একটু পরিষ্কার টরিষ্কার করছিলাম, ভেতরটায় যা অবস্থা হয়েছিল তার জন্য। পারুল বলে, ও, সেই জন্যই সবাই বলছিল বসু বাড়িতে নাকি আলো জ্বলেছে, সেটা দেখেছে। আমি আবার ভাবলাম কলকাতা থেকে কেউ এসেছে নাকি। যাই হোক, আমি বরং যাই, দেরি হয়ে যাচ্ছে। তুমি ডায়েরি আর পেন নিয়ে কী করছো? কিছু লিখতে হবে? দাও, আমি লিখে দিচ্ছি। এরপর তো রায়ান ভয় পেয়ে যায় আর ভাবে সর্বনাশ, পারুল যদি একবার লেখাটা দেখে নেয় তাহলে তো সব শেষ হয়ে গেল। এরপর পারুল বলে, কি হয়েছে, তুমি এরকম ভয় পাচ্ছ কেন? তখন মিনতিদি বলে, ভয় পাচ্ছি কোথায়, আমি লিখতে পারবো, কোনো অসুবিধা হবে না। এরপরেই পারুল তো চলে যায়। আর অন্যদিকে রায়ান রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে মন্দিরে যাবে বলে। পারুল যখন দেখে নেয় রায়ানকে, দেখে তো অবাক হয়ে যায় আর বলে, কি ব্যাপার, এখানে কি করছে রায়ান? রায়ানের তো কলকাতায় ফিরে যাওয়ার কথা ছিল, তার মানে ও বসুবাড়িতেই ছিল। ও বসুবাড়িতে থেকে মিথ্যে কথা বললো কেন আমাদের? এটা আমাদেরকে জানতেই হবে। এর মধ্যেই রায়ান ভগবানের কাছে দোয়াতে লিখে চিঠিটা ঝুলিয়ে দেয় আর বলতে থাকে, ভগবান তুমি তো জানোই যে পারুলকে না হারাতে পারলে আমি আমার জীবনের সব থেকে ভালো জিনিসটা পাবো না, তাই আমি চেষ্টা করে যাচ্ছি ওকে হারানোর। সবাই ভাবছে আমি হয়তো ওকে এমনি এমনি হারাতে চাই, ওর আর আমার মাঝখানে এমনি এমনি লড়াই চলে, কিন্তু সত্যিটা আসলেই কি সেটা তো খুব ভালো মতন তুমিও জানো আর আমিও জানি। তখন পারুল বোঝার চেষ্টা করে যে রায়ান ঠিক কী বলছে, কিন্তু শুনতে পায় না। এরপর পারুল এসে বলে, কিরে তুই মিথ্যে কথা বললি কেন? তুই কেন বললি যে তুই কলকাতায় ফিরে গেছিস? ওই জন্যই যখন আমি বললাম বৌদিদিকে ফোনটা দিতে, তখন তুই ঝামেলা করে ফোনটা কেটে দিলি। তখন রায়ান বলে, বেশ করেছি। আর শোন, এই ভুবনেশ্বরের মন্দির কি তোর নাকি যে এখানে কেউ আসতে পারবে না?
এরপর পারুল বলে, এই শোন, তুই কিন্তু আজে বাজে কথা বলছিস, আমি কি এগুলো কিছু বলেছি? তুই সত্যিটা বলতে তো সমস্যা কোথায় হয়েছিল, কেন তুই মিথ্যে বললি, আমি সেটাই জানতে চাইছি। রায়ান তখন বলে, সবাইকে অত কিছু বলতে পারবো না, তাই মিথ্যে বলেছি, হয়েছে এবার শান্তি। ঠিক সেই মুহূর্তেই পারুল বলে, তুই আমার সাথে এইভাবে কেন কথা বলছিস? তুই সবসময় আমার সাথে লড়াই করিস কিসের জন্য? আমি কেন এত বেশি কষ্ট পাই তুই এটা কোনোদিনও জানার চেষ্টা করেছিস? রায়ান তখন বলে, এই শোন শোন, তুই না এত বেশি বকবক করিস না, আমার শুনতে একদমই ভালো লাগছে না, তোকে আমায় হারাতেই হবে, না হলে আমি আমার জীবনের সবথেকে মূল্যবান জিনিসটা পাবো না। এটা শোনার পর পারুল তো পুরোপুরি অবাক হয়ে যায় আর বলে, কি বললি তুই? নিজের জীবনের মূল্যবান জিনিস পাবি না মানে? আমি বুঝতে পারছি না। রায়ান বলে, এই রে, আমি তো তাড়াহুড়োতে সবটা বলে দিতে যাচ্ছিলাম, না না কিছুতেই বললে চলবে না। এরপর রায়ান বলে, কিছু না, এই শোন, আমি না তোর সাথে এতক্ষণ ধরে কথা বলতে পারবো না। এরপরেই রায়ান আর পারুলের মধ্যে অতিরিক্ত ঝামেলা হয়ে যায়। পারুল তখন ভাবে, রায়ান ঠিক কী করতে চাইছে সেটা আমাকে জানতেই হবে, ও কী চায়, ও কেনই বা এরকম মিথ্যে বলল। এরপর রায়ান তো ভগবানের কাছে প্রার্থনা করে আর তারপর ফিরে যায় বসুবাড়িতে, ন্যাড়াগোয়ালের বসুবাড়িতে। অন্যদিকে পারুল ভাবে যে আমাকে কিছু একটা করতে হবে, জানতেই হবে রায়ান ঠিক নিজের ইচ্ছায় কি চাইছে। আর সেই জন্য মাঝ রাতের বেলায় লুকিয়ে লুকিয়ে পারুল চলে এসেছে বাবা ভুবনেশ্বরের মন্দিরে। আর সেখানে এসে ঠিক করেছে রায়ান যে দোয়াতের মধ্যে চিঠিটা ভরে টানিয়ে দিয়েছিল সেই দোয়াতটা খুঁজে বার করবে যেভাবেই হোক না কেন। তখন পারুল এসে যখন তাকায় আর দেখে সবকটা দোয়াতের কালারই লাল রঙের হয়ে গেছে, আর রায়ান যেই দোয়াতটা ঝুলিয়েছিল সেটাও লাল রঙের ছিল। এখন এর মাঝখান থেকে রায়ানের কোনটা সেটা তো খুঁজে বার করতে অনেক কষ্ট করতে হবে পারুলকে। পারুল তখন ভাবে, কেসটা কি হলো, এরকমটা তো ছিল না, তাহলে এরকমটা কে করলো? ঠিক তখনই বাবা ভুবনেশ্বর নাকি বলতে থাকে পারুলকে, তোর এত বড় সাহস, আমার ভক্তরা আমার কাছে চিঠি দিয়ে গেছে তাদের মনস্কামনা যাতে পূরণ হয়, আর তুই সেই চিঠি দেখে নিচ্ছিস। এরপর পারুল বুঝতে পারে কেউ একজন মানুষ যে গলা চেঞ্জ করে কথা বলছে। পারুল বলে, কে? হ্যাঁ, কে এইভাবে কথা বলছে? একবার সামনে আয় না, তারপর দেখাচ্ছি। বাবা ভুবনেশ্বরের মন্দিরে এসে ছিনিমিনি খেলা দেখাচ্ছি মজা। এরপরে যখন দেখে রায়ান রয়েছে তখন তো পারুল আরও বেশি করে রেগে যায় আর বলে, তার মানে তুই আবার এসে আমার সাথে ঝামেলা করতে এসছিস? হ্যাঁ? তখন রায়ান বলে, তোর তো সাহস কম না, তুই এখানে চিঠিগুলো কেন পড়বি? এটা তো নিয়ম নেই। পারুল বলে, আমি পড়বো, বেশ করব, তোর মনের মধ্যে ঠিক কী আছে, কেন তুই আমাকে হারাতে চাস সেটা আমাকে জানতে হবে, বুঝলি? রায়ান তখন বলে, চেষ্টা করে দেখ, পারবি না। এরপর রায়ান আর পারুলের মধ্যে আবারও খুনসুটি হতে থাকে, কিন্তু পারুল ভাবে কেন রায়ান এটাকে লুকাতে চাইছে, এটার মধ্যে কি এমন আছে, কেন সে আমাকে সবটা জানাতে চায় না, এইটা আমাকে জানতে হবে।